আজকের ব্লগ এখান থেকে শুরু হবে। তো আমি যাবো এখন বাজার করতে। এখানে আমার ঘর গুছগাছ করা শেষ, বাইরের যেগুলো কাজ ছিল জামা কাপড়গুলো ধুয়ে সব রোদে দিয়েছি। তো এখন আমি যাব বাজার করতে। চলুন বাজারে যাই। আমরা অলরেডি তিনজন বের হয়ে গেছি, বেড়া যাবো। খালি কাঁচা বাজার কেনবো একটু, আর টুকটাক আবি যাবি যদি যা পাই সবজি টবজি এরকম। তো আমরা গলি চলে আসছি, এখন যাবো আমরা মোল্লা বাড়ি থেকে, এখান থেকে গাড়ি তুলবো। সিএনজি পাই না, রাস্তা অনেক জাম। তা আমরা যাচ্ছি ভ্যানে, ভ্যানে যাবো সিএনজি। আমি লিমন পিছনে বসছি, মাঝখানে রোদের চিলে একদম দেখা যাচ্ছে না। বেড়া যাই, চলেন বেড়া যাই। কি সব কবে আছে? চাও। এই আদা কত করে? এই আদা কত? এই আলু কত করে? হ্যাঁ কত করে? এই ভেন্ডি কত? এই কত করে ভেন্ডি? হ্যাঁ কেজি নেবো না তো। কত করে লাউ? লাউ কত করে? আমাদের বাজার শেষ, আমরা এখন চলে যাবো বাড়িতে। দাঁড়াচ্ছে ভ্যান জানে ছিল সিরিয়াল। এই যাবি তুই? যাবি? এই যে অবশেষে আমরা বেড়া থেকে বাজার করে আসলাম, যাচ্ছি বাড়ির দিকে। এই যে আমি নিচে দুইটা ব্যাগ, আমরা নিয়ে আসছি ওই কি রে, আমরা নিয়ে আসছি ওই কি রে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই
এটা নিচে কত কেজি নিল?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি নিচ্ছে ওই কি রে। তো সেই ভিড় বাজারে ছিল, বাট একটা তরমুজ আনছে আর সবকিছু বাজার টাজার করে আসলাম। বাট লিমনরা গেছিলো, ওরা কিনলো সবাই একসাথে। এবার চলেন বাসায় যাই, দেখি কি কি আনছে, আমি সব দেখাবো।
বাসায় যে এটা দিয়ে বিয়ে।
আমরা যাচ্ছি কোথায়? যেমন গোসল করতে যাচ্ছি, মানে আমি যাবো কেলানে গোসল করতে।
আমরা যাচ্ছি
কেলানের পানি যাবো, অনেক সুন্দর। বাজার করে মাত্র আসলাম, আমরা এখন যাচ্ছি কেলানে গোসল করতে। গামছা বুক যাক। এই যে আমরা সবাই গোসল করতে যাচ্ছি সবাই।
আমি দেশ উপরে চলে আমি আমার দাঁত পড়ে গেছে, বিদেশে চলে গেছে।
কি দেখছিলি তুই? তো চলে আসলাম আমি এখন আহ গোসল করার জন্য নদীতে, না সরি নদীতে না কেলানে। এই সেই কেলান। হ্যাঁ এই শোন করবি, এই সেই কেলান। আজকে আমরা এখানে গোসল করি সবাই মিলে। এই যে পানিতে আমি নেমেছি, কি ঠান্ডা পানি, নদীর ঠান্ডা পানি। এখন আমরা গোসল করবো। আমি এখন নামবো, আল্লাহ জানে। পিছলা যাই না, নেমে গেলাম নেমে গেলাম নেমে গেলাম। আবার ফোন করবি, ফোন করবি, সারে আমাকে সারে।
এই তো ওই যে গোসল করতে হচ্ছে। এই যে গোসল করে আসলাম আজকে। কেলানের পানি এত ঠান্ডা, একদম মানে বরফের মতো ঠান্ডা। আজকে গোসল করে এই প্রথম, মানে এই বছরের এই চব্বিশ সালের প্রথম গোসল করে আসলাম কেলানে। এত পানি ঠান্ডা না, পুরা ভেজা কাপড়। এখন এখন কাপড় চোপড় পাল্টাবো, মানে খুব আরাম পাইছি গোসল করে। মানে আরো আরো থাকতে পারতাম আধা ঘন্টা, কিন্তু সময় শর্টের কারণে চলে আসলাম। বাট এখন এগুলা খুলে ড্রেস মেস চেঞ্জ করে নি। এই তো আমি যাচ্ছি ইফতার করার জন্য। আজকে আমাদের ইফতার পার্টি আছে বাইরে, ফ্রেন্ডের সাথে সবাই মিলে ইফতার করবো আজকে। আমি অলরেডি বাসা থেকে বের হলাম, এখন প্রায় তিনটা সাড়ে তিনটা এরকম বাজে। বাট আমি আগে সাথিয়া যাবো, পার্লারে যাবো, একটু কাজ আছে ওইখান থেকে, তারপরে আমি আবার বেড়া ব্যাক করবো। এখন যাচ্ছি আমি বেড়াতে, বেড়া থেকে সাথিয়া যাবো। এই আমি চলে আসলাম সাথিয়া ইফতার করার জন্য।
নাই, এটুকু কাছে অর্ধেকখানে দিয়ে দেবে।
আর একটু কাজ ছিল, এগুলা আমি কাজটা সারলাম। এই যে আমার ফ্রেন্ড চয়ন, ও হচ্ছে সবকিছু কাটাকাটি করতেছে। সবাইকে একটু হাই বলে দাও। আর এই যে আমার একটা ছোট, আমার ছোট বোন, ছোট ভাই অনেক শুকিয়ে গেছে। একটু বাবা তুমি এত কাগজ কেন? রোজা
হ্যাঁ, রোজা তো আছি, তারপর আমি গৃহস্থ মানুষের ছেলে তো একটু কাজকর্ম, পেঁয়াজ উঠানোর সিজন এই না গেলেও তো একটু করতে হয়, সেজন্য একটু আমি শিখে।
পেঁয়াজ, এখন পেঁয়াজের সিজন। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ অনেক ভিড়। দেখেন এই যে দোকানে কত ইয়া লাগছে। এই দেখেন এই যে বিকালে দেখেন কত সুন্দর এই যে এখানে তো বাজার লাগে এবং অনেক। আমরা আগে দেখতে আসছিলাম ওই বেড়া বাজারে সিএনবিতে, তারপর চলে আসছে নিচে। এখন আর ইফতার ইফতার শেষ, এখন আমরা চলে যাবো বাসা যাবো। কিন্তু এদিকে আমরা এখন রাস্তায় যাবো। এই তো আজকে বাইরে থেকে ইফতার করে মাত্র ভিডিও করতে গেছিলাম ওখানে। আজকে আমি আমার ফ্রেন্ড মিলে আজকে বাজার বাজার ঘুরেছি, শপিং এর পুরা জায়গা মার্কেট টার্কেট ঘুরে ভিডিও করলাম। সব কেনাকাটা তো মানে ধুমসে সব কেনাকাটা চলতেছে এবং বাইরে থেকে সবাই ঢাকা থেকে এখনো লোকজন আসতেছে। পুরো ট্রাকে, মানে বাস তো জায়গা নাই, পুরো ট্রাকে দেখলাম সবাই আসতেছে। তে অনেক কিছু ভিডিও করে রাত কটা বাজে এখন দেখতো?
এখন বাজে হচ্ছে আপনার নয়টা চল্লিশ।
এখন রাত বাজে নয়টা চলে। আমরা ওখানে নামাজ পড়েছি আজকে, আমরা বেড়াতে নামাজ পড়ছি, নামাজ টামাজ পড়ে এখানে কিছু ভিডিও করেছি, কিছু কিছু দেবো ভিডিও আমি। তো ওখানে করে মাত্র বাসায় আসলাম। তো অনেক ক্ষুধা লেগেছে, হালকা কিছু খাই এখন, দেখি কি খাবার আছে। রুটি বানায় রাখছে নাকি, রুটি একটু ভাত আছে, মানে এগুলো হালকা হালকা অল্প একটু খাবো, কারণ পানি কিছু তৃষ্ণাটাই বেশি। তো আজকে একটু দেখি কি খাবার আছে তোমাদেরকে দেখাই।
এটা কি? এটা চাপড়ি রাখছে আমার জন্য একটু, আর রাখছে কি আল্লাহ জানে। অনেকটাই ক্ষুধা লাগছে। একটু খিচুড়ি, পাশের বাসা থেকে খিচুড়ি দিয়েছে, মাংস দিয়ে খিচুড়ি, চিনি এটাকে, সেই তবারক হয়তো বা এরাই কি আল্লাহ জানে। আমার রুটি, এইগুলো আমার রান্ধন খাবার, কিচ্ছু নাই কিন্তু। এদিকে আমার ক্ষুধায় যাতা অবস্থা।
ভাত আছে, ভাত আছে।
পান্তা নাই মা, পান্তা নাই।
খাওয়া।
আচ্ছা, তো এইগুলোই খাবো এখন ভাই। দেখেন এই যে রাত এগুলা খেয়ে আজ থাকবো, আর আর কোনো খাবার টাবার নাই এখন, এইগুলোই আমি খাবো আজকে রাতে। সেহরিতে হয়তো রান্না টান্না, সেহরিতে রান্না আমরা বেশিরভাগ সেহরিতে রান্না করি এখন। ভর্তা হবে, ডিম ভর্তা, বেগুন ভর্তা, সেহরিতে হবে, যা হয় হবে। তো আজকে পর্যন্ত ব্লগটা এই পর্যন্তই শেষ করবো। নেক্সটে আবার কালকে কি আসবো অবশ্যই নিয়ে আসবো তোমাদেরকে। সে পর্যন্ত ভালো থেকো সবাই, সুস্থ থাকো। আর আজকে আমি তো নদীতে গোসল করতে গেছিলাম, নদীতে না ওটা কেলান বলে আমাদের, তো নাকটাকে একদম জাত অবস্থা, ঠান্ডা টান্ডা বসে গেছে। এসব ভালো থাকো সবাই, সুস্থ থাকো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। কালকে আবার আসতেছি। ওকে বাই, ওকে বাই, টাটা।